আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে দশই মহরম, পবিত্র আশুরা। আগামীকাল কিন্তু আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। তো আগামীকাল শোরুম প্লাস অনলাইন আপনাদের জন্য চালু থাকবে ইনশাল্লাহ। আমাদের তিন নম্বর গেটের যে সিঁড়ি, ওইটা আগামীকাল সারাদিন খোলা থাকবে। আপনারা ডিরেক্ট চারতলা চলে আসতে পারবেন। চারতলার প্রত্যেকটা শোরুম আগামীকাল খোলা থাকবে। এবং আমি এই মুহূর্তে আছি আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে, যে আমাদের আগামীকাল পাকিস্তানি শোরুমে বা আমাদের চারতলায় কী কী অফার থাকবে। এখানে দেখেন প্রচুর কালেকশন। এখানে পাকিস্তানি ড্রেসের কালেকশন পাবেন আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে। এই পাশটার মধ্যে রেডি ড্রেসের কালেকশনগুলো রাখা, আমরিনের ready ready three piece থাকবে এবং বিন সাইজের রেডি থ্রি পিস থাকবে। এখানে কিন্তু আরও অনেক গারারা কালেকশন থাকবে আমাদের, প্রচুর পরিমাণের লাক্সারি ড্রেস থাকবে এখানে, পাকিস্তানি সব ড্রেসের কালেকশন। এখানে আলতাওয়াক্কালের ড্রেস থাকবে, বিন হামিদের কালেকশন থাকবে, বিন রাশিদের কালেকশন থাকবে। সব ধরনের লাক্সারিয়াস ড্রেসের মধ্যে আগামীকাল অফার থাকবে আপনাদের জন্য। এটা হচ্ছে লাক্সারি শিফনের সিকোয়েন্স এবং সুতার কাজ, গলার প্যানেল থেকে শুরু করে একদম নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস কাজ করা, সিকোয়েন্স এবং সুতার কাজ করা থাকবে। এখানে অনেক ড্রেসের কালেকশন আছে। এটার দোপাট্টা দেখেন, শিফনের মধ্যে দোপাট্টা। এই টাইপের পাকিস্তানি ড্রেস যারা চান, এই টাইপের পাকিস্তানি ড্রেসগুলো যারা চান আপনারা শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এই পাশটার মধ্যেও কিন্তু সব পাকিস্তানি ড্রেসের কালেকশন রাখা আপনাদের জন্য। এই পাশটার মধ্যেও সব পাকিস্তানি ড্রেসের কালেকশন রাখা। এখানে গারারার কালেকশন থাকবে, সারারার কালেকশন থাকবে, প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। আগামীকাল সারাদিন ব্যাপী অফার পাবেন আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে। যেখানে দেখেন সব আনস্টিচ ড্রেসের কালেকশন আছে, রেডি ড্রেসের কালেকশন আছে আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে। এবং পাকিস্তানি শোরুমের পাশাপাশি আমাদের এটা হচ্ছে দিল্লি বুটিক্সের শোরুমটা। আমাদের এই দিল্লি বুটিক্সের শোরুমের মধ্যেও কিন্তু আগামীকাল অফার থাকবে। আগামীকাল চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে এবং এগুলা একদম হান্ড্রেড পার্সেন্ট লাক্সারি লোন, যে লোনটা আমরা আগামীকাল অফারে দিব আপনাদেরকে। এখানে প্রচুর পরিমাণে কটনের পার্টি ড্রেস, বুটিক্সের ড্রেসের কালেকশন রাখা আছে আপনাদের জন্য। যারা কেনাকাটা করবেন সব ধরনের কালেকশনের মধ্যে অফার থাকবে। যে মার্শালের ড্রেস দেখেন, এখানে প্রচুর পরিমাণের প্রচুর পরিমাণের ড্রেস। আমাদের চারতলার প্রত্যেকটা শোরুম আগামীকাল খোলা থাকবে। তো সকাল দশটা থেকে রাত নয়টা অবধি পর্যন্ত শোরুম খোলা আছে। সবাই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।